দীপার বাস্তব জীবনে ঘটল এক ভয়ঙ্কর ট্রাজেডি সব কিছু শেষ হয়ে গেল এক নিমিশে কাঁদছেন দীপা কি হয়েছে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আজ আমরা কথা বলবো সেই মেয়েটিকে নিয়ে যার নাম শুনলেই ভক্তদের মনে ভেসে ওঠে এক পরিচিত মুখ স্বস্তিকা ঘোষ অর্থাৎ আমাদের প্রিয় দীপা তিনি শুধু একজন অভিনেত্রী নন তিনি এক সংগ্রামী মেয়ে যিনি নিজেকে তৈরি করেছেন অভিনয় দিয়ে নিজের পরিচয় গড়েছেন হাজারো প্রতিযোগীর ভিড়ে পড়াশোনা ও পারিবারিক জীবন কলকাতার এক সাধারণ পরিবারের জন্ম নেয়া স্বস্তিকা ছোটবেলা থেকেই ছিলেন খুব মেধাবী স্কুল কলেজে তিনি পড়াশোনার ভালো ছিলেন তার পরিবার সব সময় তাকে অভিনয়ের স্বপ্নে সাপোর্ট করেছে অভিনয় জীবন শুরু স্বস্তিকা প্রথমে মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করেন এরপর সুযোগ পান ছোট পর্দায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দীপা চরিত্রে অভিনয় করে রাতারাতি দর্শকের হৃদয়ে জায়গা করে নেন প্রেম ও ব্যক্তিগত জীবন তার প্রেম জীবন নিয়ে খুব বেশি কিছু প্রকাশ্যে আসেনি তবে ইন্ডাস্ট্রির এক সহ অভিনেতার সঙ্গে তার ঘনিষ্ঠতা নিয়ে মাঝে মাঝে গুঞ্জন শোনা গেছে ইনকাম ও সংগ্রাম স্বস্তিকা নিজের ইনকামের টাকা জমিয়ে সম্প্রতি কলকাতায় একটি ছোট্ট ফ্ল্যাট কিনেছিলেন স্বপ্নে সেই ফ্ল্যাট ছিল তার জীবনের প্রথম বড় অর্জন আর সেই অর্জন এখন তাকে চোখের জলে ভাসাচ্ছে ট্রাজেডি দীপার জীবনে নেমে এলো অন্ধকার গতকাল তিনি যখন ধারাবাহিকের শ্যুটিংয়ে ব্যস্ত ছিলেন তখন হঠাৎ তার ফ্ল্যাটে ঘটে যায় ভয়াবহ এক ঘটনা শর্ট সার্কিট থেকে হঠাৎ আগুন লেগে যায় বাসায় বাসায় তখন কেউ ছিল না পড়শিরা ধোয়া দেখে ফায়ার সার্ভিসে ফোন করে অবশেষে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে কিন্তু ততক্ষণে যা ক্ষতি হবার হয়ে গেছে তার বহু প্রয়োজনীয় জিনিসপত্র পুড়ে গেছে ফ্ল্যাটের মূল কাগজপত্র চলমান সিরিয়ালের স্ক্রিপ্ট ড্রাইভিং লাইসেন্স এমনকি কিছু ব্যক্তিগত ছবি ও ডায়েরি সবই ছাই হয়ে গেছে স্বস্তিকা বলেন এই ফ্ল্যাটটা ছিল আমার স্বপ্ন সব টাকা জমানো দিয়ে এটা কিনেছি কিন্তু এক মুহূর্তেই সব হারিয়ে গেল বর্তমানে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন তবে তার সহ অভিনেতারা প্রোডাকশন টিম ও ভক্তরা পাশে দাঁড়িয়েছেন সবাই তাকে বলছে তুমি লড়াকু তুমি পারবে আবার ঘুরে দাঁড়াতে সত্যি জীবন যেমন আলোয় ভরা তেমনি মাঝে মাঝে আসে অন্ধকার স্বস্তিকা ঘোষের এই ট্রাজেডি আমাদের চোখে জল এনে দেয় তবে আমরা বিশ্বাস করি দীপা আবার হাসবে আবার লড়বে আপনার ভালোবাসা ও প্রার্থনা থাকুক তার পাশে কমেন্টে লিখে জানান আপনি কি তার এই দুঃসময়ে পাশে আছেন আর এমনই সেলিব্রিটিদের জীবনের অজানা গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না